তাবলীগ কি, তাবলীগ কেন করতে হবে, তাবলীগ করা কি ফরজ, তাবলীগ করলেও কিভাবে করতে হবে, এই বিষয়গুলি নিয়ে আমি আজকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আসলে তাবলীগ শব্দের আবদানিক অর্থ হচ্ছে পৌঁছানো অথবা পৌঁছে দেওয়া। কি পৌঁছানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তাবলীগ করেছেন এবং করতে বলেছেন। আপনারা সকলেই জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তিনি শেষ ভাষণ দিয়েছিলেন, যে ভাষণটির নাম হচ্ছে বিদায় হজের ভাষণ। এই বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিকে একটি কথা বলেছিলেন, আমি তোমাদের জন্য রেখে গেলাম আমার সুন্নাহ এবং কোরআন, এই দুটাকে তোমরা আঁকড়ে ধরো, তাহলে তোমরা কখনো বিপদগামী হবে না। এবং তিনি আরেকটি কথা বলেছিলেন, সেটি হচ্ছে <clears throat> তোমাদের মধ্যে যারা এখানে উপস্থিত হয়েছ আর তোমাদের যে ভাইগুলি এখানে উপস্থিত হতে পারেনি, তোমরা তাদেরকে আমার এই কথাগুলো পৌঁছে দিবে। আসলে দাওয়াতে তাবলীগের উদ্দেশ্য হচ্ছে এটাই, কোরআন এবং সুন্নাহর কথাগুলো আরেক ভাইকে পৌঁছে দেওয়া। <clears throat> এটি হচ্ছে তাবলীগের মূল উদ্দেশ্য। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবলীগ করেছেন এবং করতে বলেছেন, কিন্তু কিভাবে করবেন এটি হচ্ছে মূল বিষয়। তাবলীগ করার জন্য প্রচলিত যে নিয়ম রয়েছে সেই নিয়মে আপনাকে কি চল্লিশ দিনের জন্য বের হতে হবে বা তিন চিল্লা দেওয়ার জন্য বের হতে হবে বাসা থেকে? আসলে বিষয়টি এমন নয়। আপনি তাবলীগ আপনার বাসা থেকে করতে পারবেন, আপনার এলাকাতে করতে পারবেন, সর্ব জায়গাতে আপনি তাবলীগ করতে পারবেন। তাবলীগ করার জন্য আলাদাভাবে আপনাকে চিল্লা দেওয়ার জন্য যাওয়া লাগবে না। এই পদ্ধতি এসেছে হজরত ইলিয়াস রহমতুল্লাহ আলাই থেকে। তিনি মনে করেছিলেন আসলে তাবলীগের কাজটা এভাবে করলে হয়তো প্রচার হবে, প্রসার বেশি হবে, যার কারণে তিনি এই পদ্ধতি তৈরি করেছিলেন। এটা মূলত তার পদ্ধতি, রাসূলের দেখানো পদ্ধতি এটা নয়। <clears throat> আপনি তাবলীগ আপনার বাসাতে দিতে পারেন। আপনার ভাই নামাজ পড়ে না, আপনি আপনার ভাইকে বলতে পারেন, ভাই চলেন আজান দিছে নামাজে যাই। এটা হচ্ছে তাবলীগের বৈশিষ্ট্য। আপনি আপনার স্ত্রীকে তাবলীগই করতে পারেন। আপনার স্ত্রীকে আপনি বলতে পারেন আজান দিছে তুমি নামাজ পড়ে নাও, এটাও তাবলীগ। আপনি আপনার প্রতিবেশী ভাইকে বলতে পারেন, আপনার চাচাতো ভাইকে বলতে পারেন, আপনার বড় আব্বাকে বলতে পারেন। এভাবে আপনি দাওয়াতের মাধ্যমে ইসলামের কথা প্রচার করাই হচ্ছে তাবলীগের মূল বৈশিষ্ট্য। যারা <clears throat> ওয়াজ করে বেড়ান, বক্তা, তারাও তাবলীগের কাজ করতেছে। তারা ওয়াজের মাধ্যমে মানুষদেরকে কোরআন সুন্নাহর কথা বলতেছে, এটাও এক ধরনের তাবলীগ। যারা লেখক, ইসলামী লেখক, <clears throat> তারা ইসলামী গ্রন্থ লেখে, বিভিন্ন বই পুস্তক লেখে, তারা দাওয়াতে তাবলীগের কাজ করতেছেন। <clears throat> আমরা হয়তো কাজ করতেছি এভাবে, <clears throat> তিন দিনের জন্য বের হলাম, এক এলাকা থেকে আরেক এলাকায় গিয়ে মানুষদেরকে দিনের দাওয়াত দিলাম, এটা এক ধরনের তাবলীগ। আসলে তাবলীগের শেষ নাই, যে যেভাবে ইচ্ছা দাওয়াতের কাজ করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি কোরআনের একটি আয়াতও জানো তাহলে সেটি তুমি অপর ভাইকে পৌঁছে দাও। এটাই হচ্ছে দাওয়াতে তাবলীগের মূল কাজ, আর এটাই হচ্ছে বৈশিষ্ট্য। তাই আমরা চেষ্টা করব দাওয়াতে <clears throat> তাবলীগের কাজটা হচ্ছে নবীওয়ালাদের কাজ, অত্যন্ত দামি কাজ, অত্যন্ত সম্মানিত কাজ। এই তাবলীগের কাজ করার জন্য আপনাকে আলাদাভাবে কোথাও যেতে হবে না, আলাদাভাবে <clears throat> আপনাকে <clears throat> কোনো এলাকাতে যেতে হবে না, বা কাউকে অনুসরণ করারও আপনার প্রয়োজন নেই। <clears throat> আপনাকে তাবলীগের কাজ করতে হলে সাদপন্থীকে সাদ সাহেবকে আপনাকে অনুসরণ করতে হবে, অথবা জোবাইর সাহেবকে আপনাকে অনুসরণ করতে হবে, অথবা ওই যে ইলিয়াস রহমতুল্লাহ সাহেবকে আপনাকে অনুসরণ করতে হবে, এটা হচ্ছে ভুল ধারণা, এটা আকিদা কত ভুল। আপনি তাবলীগ <clears throat> করার জন্য কোনো ব্যক্তিকে অনুসরণ করতে আপনার লাগবে না। আপনি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তাবলীগি কাজ করেছেন, করতে বলেছেন, সেভাবে করবেন, তাহলে আপনার দাওয়াতে তাবলীগের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই <clears throat> আমি যে বিষয়টি ক্লিয়ার করতে চাই, কোনো ব্যক্তিকেন্দ্রিক এ দাওয়াতে তাবলীগ নয়, এটি নবী আল্লাহদের কাজ, একদম অত্যন্ত পাওয়ারফুল কাজ। এই কাজ করার জন্য আমাদের <clears throat> প্রত্যেকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছেন, কারণ নবী আর আসবে না। তাই এই কাজের দায়িত্বগুলো আমাদের উপর ন্যস্ত করে দিয়ে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কাজ আমরা যেভাবে সর্ব অবস্থায় করতে পারি। তাই আমাদের দ্বন্দ্ব <clears throat> নিরসন করতে হবে। আমরা মুসলিম, এক মুসলিম অপর মুসলিমকে হত্যা করা মহাপাপ। এটি নামাজের কিয়ামতের মাঠে যে নামাজের হিসাব নেওয়া হবে সর্বপ্রথম, তারপরে এই যে খুনের হিসাব নেওয়া হবে। যে ব্যক্তি দুনিয়াতে অপর ভাইকে খুন করবে তার হিসাব দেওয়া লাগবে এই কিয়ামতের মাঠে। তাই আমরা এই খুন, হট্টগোল, রক্তাক্ত পাত থেকে আমরা নিজেদেরকে বিরত রাখবো, বিরত থাকবো। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।